আসসালামু আলাইকুম দর্শক, আজকে আর দুইটা ট্যাঙ্কের কাজ কমপ্লিট করছি আমরা। তো এই ট্যাঙ্কিগুলা, এই ট্যাঙ্কিটা পাঠাইছে হচ্ছে ঢাকা ইয়ে থেকে, আপনার ধামরাই থেকে মনে হয় ট্যাঙ্কিটা পাঠাইছে ঢাকা ধামরাই থেকে। তো ঢাকা অনেক দোকান আছে এই মানে এই জগতে, যেমন টাঙ্কির কাজ করে, ঠিক আছে, এরকম অনেক দোকান আছে। প্রায় আমার আমার মতে না হলেও একশো দোকান আছে। কিন্তু ঢাকা একশো দোকানের মধ্যে কিন্তু এই ট্যাঙ্কিটা কাজ তারা কমপ্লিট করতে পারে না, ট্যাঙ্কিটা সবাই বাদ দিয়ে দিচ্ছে। তো এই ট্যাঙ্কিটার সমস্যা ছিল, সর্বপ্রথম বলি যে সমস্যাটা ছিল, সমস্যার কারণে আমার এখানে পাঠাইছি আর কি। এটা সমস্যাটা ছিল এই সম্পূর্ণ ট্যাঙ্কি একবারে মানে এদিক দিয়ে বলেন, এদিক দিয়ে বলেন, এই উপরে বলেন, নিচে বলেন, চতুর সাইড মানে একদম জাজরা হয়ে গেছিল। জাজরা বলতে একেবারেই জাজরা ছিল। এবং কি এই যে মুখটা আছে, মুখের মুখের যে জায়গাটা, এই যে মুখের যে জায়গাটা, এটাও মনে করলেন যে বাতিল হয়ে গেছিল। এই মুখের মুখের যে কাজটা, এটাও করেছি নতুন ভাবে, কিন্তু এটা আমি বানায় দিছি, ঠিক আছে, এটা বানায় দিছি। এখন এই ভাইয়ের টাঙ্কি নতুন, আগে যেভাবে আপনার চাবি দিলে লাগাইতো, চাবি দিলে খুলতো, সেম এরকম হবে, ঠিক আছে। তো এখন আমরা এটার কাজটা কমপ্লিট করছি, আজকে ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, তো এটা আপনাদের মধ্যে এরকম যাদের সমস্যা আছে, মানে কেউ কাজ করে না, আমার এক কথায় বলি আপনাদেরকে যে কেউ কাজ করে না, ওই ট্যাঙ্কিগুলো আমার কাছে পাঠাবেন, আমি ইনশাল্লাহ কাজ করে দেবো হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা ট্যাঙ্কির দশ বছর ওয়ারেন্টি সহকারে, প্রত্যেকটা ট্যাঙ্কি আমি কিন্তু দশ বছর ওয়ারেন্টি দিই, এবং মনে করলেন যে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি, এটা কোনো মুখের কথা না। আর এই কাজগুলা করতে কিন্তু একটা ট্যাঙ্কি আমি সময় নেই মিনিমাম দশ দিন, দশ দিন সময় নিয়ে একটা ট্যাঙ্কিতে কাজ করি। আর প্রত্যেক দিনের বদলে আমি এক বছর করে দশ দিনে দশ দশ বছর ওয়ারেন্টি দিই, ঠিক আছে। দশ বছর ওয়ারেন্টি এই জন্যই দিতে পারি, আমি নিজে কাজ করি। আপনি কিন্তু নতুন একটা ট্যাঙ্কি যদি কিনেন দশ বছর ওয়ারেন্টি পাবেন না, আর আমার এখান থেকে পুরান ট্যাঙ্কি কাজ করে নেবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দশ বছর ওয়ারেন্টি সহকারে কাজ করে দিব। তো এই ট্যাঙ্কিটা আজকে আমি কাজ কমপ্লিট করছি, আজকে ডেলিভারি চলে যাবে। এই যে দেখেন কার্টুন, কার্টুনের কার্টুন করবো আর কি, ঠিক আছে। তো কার্টুনের আগে এই ভিডিওটা করতেছি, আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই কাজটা কেমন হলো। আর আবারও বলে রাখি, যে কোনো ট্যাঙ্কি আপনার, যে কোনো ট্যাঙ্কি, অনেকে কিন্তু ট্যাঙ্কির ভিতরে ট্যাঙ্কি বানায়, ঠিক আছে ভাই, ট্যাঙ্কির ভিতরে ট্যাঙ্কি বানালে তো আর এটা কোনো কাজ হলো না। হ্যাঁ, কাজটা কেমন এটা বুঝতে হবে, আপনার অরিজিনাল ট্যাঙ্কি ওইটাই ঠিক থাকবে। হ্যাঁ, আমরা কাজ করে দিব। আর মনে করলেন যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার অরিজিনাল ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি, এই গাড়ি যদি আপনি বিক্রি করতেও যান, আপনার কেউ বলতে পারবেন না ভিতরে ট্যাঙ্কি বানানো হয়েছে, এই কথা কেউ বলতে পারবো না। সবাই এটা মনে করলেন যে আপনিও বিক্রি করতে গেলে যার কাছে বিক্রি করবেন এই গাড়ি, তাকেও মনে করলেন যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবেন যে এটা আমার গাড়ি, টাঙ্কি একবার একশো একশো, এটাতে হাত দিয়ে পিটাইবো, তারপর ইনশাল্লাহ এই টাঙ্কির কিছু হইব না, ঠিক আছে। এই টাঙ্কিটা মনে করলেন যে এই এই পজিশনে আছে, আরো আছে আরেকটা টাঙ্কি, তো এই টাঙ্কিটা শেষ করলাম, আরেকটা টাঙ্কি দেখাইতেছি। এই যে একটা টাঙ্কি দেখতেছেন, এই টাঙ্কিটাও কিন্তু সেম সমস্যা ছিল, মানে একদম অবস্থা খুবই খারাপ ছিল। এই যে আগে যে পালসারের টাঙ্কিটা দেখাইছিলাম আমরা, ওই পালসারের টাঙ্কি আর এই টাঙ্কি সেম। এটা আসছে হচ্ছে আপনার কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আসছে। কুমিল্লা মিনিমাম আমি না হইলেও দুই থেকে আড়াইশো টাঙ্কি কাজ করে দিছি একবারে, একবারে নিচে হইলেও দুই থেকে আড়াইশো টাঙ্কি কাজ করছি, ঠিক আছে। এই টাঙ্কিটা মনে করলেন যে আমি আপনার এই এই টাঙ্কিটাও সেম সমস্যা ছিল। সেম সমস্যা কেমন, পুরা টাঙ্কি জাজরা ছিল। এই ভাই আবার হয়তো বা কুরিয়ারে মনে হয় একটা কাজ করে, উনি আমার ভিডিও দেখে ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে ভাই আমাকে সময় মনে করলেন যে দিতেই চায় না। এখন আসলে কি ভাই, একটা কাজ করতে তো সময় লাগে, আর আমি যে দশ বছর ওয়ারেন্টি দেই, সবসময় যে বললা যে দশ বছর ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি আমি কিভাবে দিতে পারি? আপনি নতুন একটা টাঙ্কি কিনলে তো দশ বছর ওয়ারেন্টি দিব না, কিন্তু সেই ক্ষেত্রে আমি দিতে পারি। আমি দেই কিভাবে এটাও তো বুঝতে হবে যে আমি এটাতে কাজ করি, কাজ করতেই মনে করলেন আমার মিনিমাম একটা টাঙ্কি তো দশ দিন সময় লাগে, দশ দিন সময় নিয়ে আমি কাজ করি বিধায় আমি দশ বছর ওয়ারেন্টি দিতে পারি। তো এটাও কিন্তু আপনার জাজরা টাঙ্কি ছিল, একদম জাজরা টাঙ্কি বাতিল হয়ে গেছিল। এই টাঙ্কিটা পাঠাইছে, আমি আর ওখানে যে কাজ করে দিছি ওদের টাঙ্কি দেখা, তারপর উনি আমার কাছে পাঠাইছে। আগেই পাঠায় নাই কিন্তু, উনি আমার সাথে আরো অনেক আগে থেকে কথা বলছে। কথা বলার পরে কিন্তু এই সমস্যার টাঙ্কিটা যে মনে করলেন যে আপনার এই সমস্যার টাঙ্কি কথা বলছে আমার সাথে এবং দেখছে যে আমি যারা কাজ করে পাঠাইছি, ওই কাজগুলো দেখার পরে আমার কাছে কিন্তু ভাই টাঙ্কিটা পাঠাইছে। তো এই কাজটা আজকে কমপ্লিট, এটাও আজকে ডেলিভারি চলে যাব। তবে বেশি কথা বাড়াইলাম না। কথা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়, সারা বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি বলি গ্যারান্টি সহকারে যারা টাঙ্কি কাজ বাতিল করে দেয় একদম, যে বলে ভাই নতুন ট্যাঙ্কি কিনে নেন, ওই ট্যাঙ্কিগুলো আমার কাছে পাঠাইবেন, আমি আপনার দশ বছরের গ্যারান্টি সহকারে কাজ করে দিব, ঠিক আছে। আর নতুন ট্যাঙ্কি কিনবেন তো মরবেন, এটা হচ্ছে আমার কথা না, যারা কিনছে ইউজ করছে তারাই বলে। যেমন একটা ট্যাঙ্কি তিন মাস, সর্বোচ্চ তিন মাস, এর ভিতরে ট্যাঙ্কির ভিতরে জং আসে, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ছিদ্র হয়ে যায়, উপর দিয়ে ছিদ্র হয়, নিচে দিয়ে ছিদ্র হয়, এরকম বিভিন্ন সমস্যা। ওইগুলো হচ্ছে আবুল খায়ের টিনের ট্যাঙ্কি। টিনের ট্যাঙ্কি কিনা লাভ নাই, আপনার পুরাতন যে অরিজিনাল ট্যাঙ্কিটা আছে এই ট্যাঙ্কিতে আপনি কাজ করবেন, আমার কাছ থেকে দশ বছর ওয়ারেন্টি নিয়ে যাবেন। আমি দশ বছরের ভিতরে আপনার ট্যাঙ্কি যদি কোনো সমস্যা হয়, জং ধরে, এই ট্যাঙ্কি পানিতে চুবায় রাখবেন, পানিতে চুবানির পরে যদি আপনার ট্যাঙ্কিতে জং ধরে, আমি আপনার ট্যাঙ্কির একবার হান্ড্রেড পার্সেন্ট টাকা সহকারে ব্যাগ দিয়ে দেবো, ঠিক আছে। আপনার ট্যাঙ্কিটা আমি নিয়ে এসে টাকা সহকারে ব্যাগ দিয়ে দেবো। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।